এই দেখো বন্ধুরা, এই আনারসটা আমার মেয়ে নিয়ে এসছে, তোমার সেই আসাম থেকে নিয়ে এসছে। আসামে নাকি আনারসের দাম কম, কিন্তু এই আনারসটার দাম নিয়েছে 30 টাকা। সাইজে কিন্তু অনেকটাই ছোট। তো আমাদের এখানে যে আনারসগুলো পাওয়া যায় সে আনারসটা এর থেকে ডবল সাইজ। এখানে আনারসের দাম হচ্ছে 70 থেকে 80 টাকা। তো এই গুণগত মানের দিক দিয়ে এই আনারসটা নাকি খেতে খুব সুস্বাদু, খুব মিষ্টি। তো আমি এটা এখন বানাবো, বানিয়ে খেয়ে দেখবো কেমন স্বাদ। এই দেখো বন্ধুরা, আনারসটা বানিয়েছি। সত্যি এই আনারসটা মুখে দিয়ে মানে এরকম আনারস আমি কোনো দিন খাইনি। এত মিষ্টি, এত তার সুগন্ধ আর এত টেস্ট, অসাধারণ অসাধারণ। সত্যি মেয়ে বলছিল, মা ওখানকার আনারস খুব স্বাদ। তো আনতে তো পারিনি, দুটো এনেছে, একটা ওদের বাড়িতে রেখেছে আর একটা আমাকে দিয়েছে। সত্যি না খেলে জানতে পারতাম যে আনারস এত টেস্টি হয়। অসাধারণ অসাধারণ খেতে, দারুণ।